এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখতেছে, একজন সাহাবিয়া নিজের স্বামীকে, নিজের বাপকে, নিজের ভাইকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন নবীর সঙ্গে, যাও আল্লাহ নবীর পক্ষে কাফিরদের সাথে যুদ্ধ করবেন। লড়াই চলতে আছে, লড়াই চলতে আছে, কানে খবর আসলো যুদ্ধ কমপ্লিট। মহিলাটি দৌড় দিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেল। রাস্তায় সাহাবায়ে কেরামকে বলছেন, বলো আমার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম বলছেন, মা তোমার স্বামীকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, বাপকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, ভাইকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, তাদের খবর দাও। মহিলাটি বলছে, বাবা পরে, স্বামী পরে, ভাই পরে, আগে বলো আমার নবী মুস্তাফা কেমন আছে? যুদ্ধের ময়দানে খুঁজতে আরম্ভ করছেন। খুঁজতে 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 যখন সামনে আল্লাহর নবীকে সহি সালামত দেখেছেন, মহিলাটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সহি সালামত আছেন, আমার প্রত্যেক কষ্টকে আপনার সামনে আমি তুচ্ছ মনে করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এলান করে দিলেন, হে মুসলমান, তোমরা যারা যুদ্ধ করতে পারবে অস্ত্র নিয়ে বেরিয়ে যাও, যারা যুদ্ধ করতে পারবে না নিজের অস্ত্র যুবকদের হাতে তুলে দাও। সাহাবায়ে কেরাম বলছেন, সবাই নিজের অস্ত্র হাতিয়ারকে আল্লাহর নবীর কদমে রেখে দিলেন। এমনি সমাতে একজন মহিলা একটা ছোট বাচ্চা, দুধ পান করা বাচ্চা আল্লাহর নবীর সামনে কোলে করে হাজির হয়ে গেলেন। মেয়েটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে যাবেন? রাসূল বলছেন, হ্যাঁ। মেয়েটি বলছেন, হুজুর, আমার এই বাচ্চাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান, যদি আমার স্বামী থাকতো আপনার সঙ্গী বানিয়ে ময়দানে পাঠাতাম, বাবা থাকলে পাঠাতাম, ভাই থাকলে পাঠাতাম, কিন্তু আমার স্বামী বদরের যুদ্ধে আপনার মহব্বতে, খোদার মহব্বতে শহীদ হয়ে গেছেন। এখন তো আমার বাড়িতে কেউ যুবক নাই, কিন্তু আমার স্বামী যখন শহীদ হয় তার একটা বাচ্চা আমার পেটে ছিল, আজকে সেটা আমার কোলে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বাচ্চাকে নিয়ে যান। রাসূলের পাক বলছেন, তোমার এই বাচ্চাকে নিয়ে গিয়ে করব কি? এ তো লড়াই করতে পারবে না, তলোয়ার চালাতে পারবে না। মহিলাটির চোখ দিয়ে পানি বেরিয়ে গেল, টস টস করে পানি ফেলতে ফেলতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার এই বাচ্চা যুদ্ধের অর সহ্য করতে পারবে না, তলোয়ার চালাতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানের মধ্যে এমন একটি গুণ রয়েছে যেই গুণ যুদ্ধের ময়দানে কাজে আসবে। ইয়া রাসূলুল্লাহ, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি আমার সন্তানকে ভালোবেসে একটা চুমা দিয়ে দেয়, আমার সন্তান তাকে চিপকে ধরে নেয়। আমি মা চাই যুদ্ধের ময়দানে আমার সন্তান আপনার কোলে থাকবে। যখন কোনো কাফির, যখন কোনো মুশরিক আপনার দিকে তীরের নিশানা করে ছাড়বে, আপনি আমার সন্তানকে একটা চুমু দিয়ে দিবে, আমার সন্তান আপনাকে চিপকে ধরবে, কাফির মুশরিকের তীর নিজের সিনাতে নিয়ে আপনার হিফাজত করবে।
আর আপনার হিফাজত করতে গিয়ে যদি আমার বাচ্চা শহীদ হয়ে যায়, আমি মা নিজেকে খুব ভাগ্যবান মনে করব। এই পৃথিবীর মানুষ হযরত আবু উবাইদা বিন জাররাহ নবীর বিপক্ষে আসার কারণে আপন বাপকে হত্যা করেছিলেন। নবী বলছেন, আবু উবাইদা আমার মহব্বতে নিজের বাপকে হত্যা করেছেন, আল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়েছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর জন্য জীবন দিয়েছে। একজন মহিলা নিজের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছে। যুদ্ধ কমপ্লিট হওয়ার পর মহিলাটি দৌড় দিয়ে যাচ্ছে। যুদ্ধের ময়দানে গিয়ে নিজের বেটার লাশকে নিয়ে উল্টে পাল্টে বারবার পুরো পিঠ চেক করছেন, জামাটাকে উঠিয়ে চেক করছেন। সাহাবী জিজ্ঞাসা করছেন, ব্যাপারটা কি? বেটা শহীদ হয়েছে, অন্তর তো কান্না করবে, কিন্তু তুমি বারবার উলট পালট করে পিঠের দিক কেন তাকাচ্ছ? মহিলাটি বলছেন, আমার বেটাকে যখন পাঠিয়েছিলাম আমি বলেছিলাম, বেটা তুমি যখন যুদ্ধের ময়দানে যাবে আমার নবীর চতুর সাইডে ঘোরাঘুরি করবে, একটা তীর যেন আমার নবীর শরীরে না লাগে, প্রত্যেকটা তীর তুমি নিজের ছাতিতে নিবে, আর যদি একটা তীর তোমার পিঠে লেগে যায় আমি মনে করব তুমি পালিয়ে আসতেছিলে, তাই পিঠে তীর লেগেছে, আমার দুধের ঋণ মাফ করব না। সেই বুড়ি বলছেন, আমি আমার সন্তানের পিঠ চেক করলাম, একটাও তীর আমার সন্তানের পিঠে লাগেনি, প্রত্যেকটা তীর সিনাতে নিয়ে আমার সন্তান শহীদ হয়েছে। আমি মা আমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছি। এটা ছিল সাহাবীর মহব্বত। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সাহাবীকে জিজ্ঞাসা করছেন, বুখারীর মধ্যে হাদিস, সাহাবী ইসলামের সব চাইতে উত্তম জিনিস কি? একজন সাহাবী বলছেন, হুজুর নামাজ। নবী বললেন না। একজন বলছেন হুজুর জিহাদ, নবী বলছেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের সবচাইতে উত্তম কাজ হচ্ছে তোমরা বন্ধুত্ব করো তো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, আর দুশমনি করো তো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। হে ঈমানদার, যদি তোমার আপন বাপ, যদি তোমার আপন ভাই ঈমান আনার পরে নবীর বুরাইকে পছন্দ করে, আল্লাহর গুস্তাখিকে পছন্দ করে, তোমার আপন বাপ যদি হয়, আপন ভাই যদি হয়, তার সাথে তোমার কোনো আপোষ নাই। আল্লাহ পাক বলছে, রাসূলের বিপক্ষে যদি তোমার জন্মদাতা বাপ চলে যায়, তার বিপক্ষে চলে যাও। এখন অবস্থা কি? নবীর কলমা পড়ার দাবি করনে ওয়ালা, লম্বা লম্বা দাড়ি টুপি রাখনে ওয়ালা, মোল্লা মৌলবি বলনে ওয়ালা, কোন মুসলমান মোহাব্বতে নবীর নাম শুনে চুমুন দিয়ে দিলে বলছে শিরিক, বিদআত। বলছে আমরা চুমুন দিনা, তুই চুমুন কেন দিবি? সকাল সন্ধ্যা তোর চেহারাতে মুখে শয়তান পেশাব করে, তোর নাপাক মুখে নবীর নাম লাগবে, আল্লাহ চাই না।
শয়তানের মুখে নবীর নাম মানায় না। যারা মুমিন হবে তারা নবী মুস্তাফার নামকে চুমন। আর এটা আমার আল্লাহ ভালোবাসেন। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে হাদিসটি লিখেছেন। 950 বছর পূর্বে ইমাম আসবাহানি হিলিয়াতুল আউলিয়ার মধ্যে হাসান বিশুদ্ধ সনদে হাদিসটি লিখেছেন। মুসা নবীর জামানায় একজন ব্যক্তি 200 বছর আল্লাহর নাফরমানি করে মারা যায়। মুসা নবীর নামাজি পরহেজগার উম্মতিরা তার লাশকে উঠিয়ে নিয়ে গিয়ে এমন জায়গাতে ফেলে দেয় যেখানে নোংরা আবর্জনা ফেলা হয়। মুসা নবী তুর পাহাড়ে গিয়েছেন। আল্লাহ বলছেন, মুসা, আমার যে বান্দার লাশকে তোমার উম্মতেরা ক্যাচড়ে ফেলেছে, তুমি যাও উঠিয়ে গিয়ে গোসল দিয়ে মুসলমানদের কবরে কাফন দাফন করো। মুসা নবী বলছেন, আল্লাহ, সেই বান্দা তোমার 200 বছর নাফরমানি করেছিল, আমার উম্মতেরা সাক্ষী দেয়, তাই তার লাশকে ক্যাচড়ে ফেলে দিয়েছে, মানুষ ঘৃণা করে। এত পাপী ছিল, ওর লাশকে ক্যাচড়ে ফেলে দিয়েছে। আল্লাহ পাক বলছেন, মুসা, 200 বছর আমার নাফরমানি করেছিল আমি জানি, তবে আমার সেই বান্দা তোমার প্রতি যে কিতাব নাজিল করেছি তাওরাত শরীফ, সে তাওরাত পাঠ করত। আর সেই তাওরাতে যখন আমার নবীর নাম পাঠ করত, জাফারা ইবহামাইহি, নিজের দুইটি বিরুদ্ধ আঙুলকে চুমন দিত, ওয়া মাসাহা আলা আইনাইহি, নিজের দুই চোখে মাসাহ করত। এই মুসা আমার নবীর নামকে এইভাবে আদর করার কারণে, মহব্বত করার কারণে আমি আল্লাহ তার 200 বছরের গুনাহ ক্ষমা করে তাকে জান্নাত দান করেছি। বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মত আমার নবীর নামে শুধু সম্মান করে চুমন দিয়ে চোখে লাগিয়েছে, আল্লাহ তার 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছে। আমরা তো আখিরি নবীর উম্মত, মুসা নবীর উম্মত চাইতে উত্তম। মুসা নবীর উম্মতের যদি 200 বছরের গুনাহ মাফ হয়ে যায়, আমাদের 60 বছরের গুনাহ মাফ হলেই কামিয়াব। সুবহানাল্লাহ বলে। এই জন্য পৃথিবীর মুসলমান মুসনাদুল ফিরদাউস বলে একটি হাদিসের কিতাব আছে, সেই হাদিসের কিতাবের মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছেন, হযরত বেলাল আযান দিচ্ছেন, আমার নবীও উপস্থিত আছেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছেন। হযরত আবু বকর সিদ্দিক নিজের দুইটা বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাচ্ছে। আযান কমপ্লিট। নবী বলছেন, আবু বকর, তুমি যে কাজটা করেছো, তোমার মতো কিয়ামত পর্যন্ত আমার যেই উম্মত আমার নামের সম্মান এইভাবে করবে যেমন ভাবে তুমি করেছো, আমার শাফাআত হিল্লাত লাহু শাফাআতি, আমার শাফাআত তার জন্য বৈধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফার মধ্যে হাদিসটি উল্লেখ করে বলছেন, এই হাদিস যেহেতু আবু বকর সিদ্দিক থেকে প্রমাণিত, আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখতেছেন, আবু বকর সিদ্দিকের হাদিস যেহেতু আমলটি আবু বকর থেকে প্রমাণিত, আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। তাই 2.5 লক্ষ হাদিসের হাফিজ ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব শারহে নুকায়া আযানের অধ্যায়ে বলছেন, রাসূল পাকের নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। বিশ্ববিখ্যাত মুফাসসির ইমাম জালালউদ্দিন সুয়ুতির লেখা তাফসিরে জালালাইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতের হাশিয়ার মধ্যে মুহসি বলতেছেন, রাসূল পাকের নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। ইমাম ইবনে আবিদিন শামী ফাতোয়া শামীর মধ্যে লিখতেছেন, রাসূলুল্লাহর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। মারাকিল ফালার মধ্যে লেখা আছে, রাসূলের নাম চুমুন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। যেই ব্যক্তি নবীর নামকে চুমুন দিবে, আল্লাহ তাকে সওয়াব দান করবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। এতগুলো দলিল থাকতে মৌলবি দলিল খুঁজে পায় না, কারণ ইসরায়েলের ফান্ডিং বন্ধ হয়ে যাবে, আমেরিকার ফান্ডিং বন্ধ হয়ে যাবে, হুট করে দুই দিনে মসজিদ তৈরি করার ক্ষমতা থাকবে না, হুট করে মাদ্রাসা বানিয়ে দেওয়ার ক্ষমতা থাকবে না। হারাম টাকা আমেরিকা থেকে যতদিন ফান্ডিং ওয়াহাবি মতবাদকে দেওয়া হবে, এরা নবীর মান সম্মানের পিছনে লাগাতে হবে। টাকা যখন বেশি আসলো, 20 রাকাত তারাবিকে কেটে 8 রাকাত বানিয়ে দিল। বাংলাদেশের একটা কাজ্জাবিন ইহুদি বেরিয়েছে, এ বেটা বলছে 20 রাকাতের যত হাদিস আছে জাল, 8 রাকাতের হাদিস সহিহ। কত বড় আবু জেহেলের আপন জন্ম বেটা, চিন্তা করেন। ওই যে 20 রাকাতের হাদিস জাল। সারা পশ্চিম বাংলার মাটিতে যদি কোনো আহলে হাদিস মায়ের দুধ পান করে থাকে, এমন কোন মৌলবি থাকে, চলেছে আমাদের সামনে। 20 রাকাতের তারাবির হাদিসকে জাল তো দূরে থাক, যদি জয়ী প্রমাণ করো সারা জিন্দেগি তোমাদের গোলামি করতে প্রস্তুত আছে। আর 8 রাকাত তারাবি পড়া সুন্নাত, এটা যদি প্রমাণ করতে পারো তোমার গোলামি করতে প্রস্তুত আছে। আর আমরা প্রমাণ করব উমর ফারুক, হযরত আলী, উসমান গনি, সাহাবী, তাবেঈনদের যুগে সবাই 20 রাকাত তারাবি নামাজ পড়েছে। বলে সুবহানাল্লাহ। একটা নয়, দুটা নয়, অসংখ্য হাদিস মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত। দাউদ বিন কায়েস বর্ণনা করছেন মুহাম্মদ বিন ইউসুফ থেকে, মুহাম্মদ বিন ইউসুফ বর্ণনা করছেন সাইব ইবনে ইয়াজিদ থেকে। তিনি বলছেন, হযরত উমর ফারুক নিজের জামানায় লোকজনকে 20 রাকাত তারাবির প্রতি একত্রিত করেছেন। হাদিসটির সনদ হচ্ছে সহিহ। সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে, যেই হাদিসকে ইমাম নববী খুলাসার মধ্যে সহিহ বলেছেন, যে হাদিসকে ইমাম মুলাক্কি সহিহ বলেছেন, ইমাম ইরাকি সহিহ বলেছেন, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে সহিহ বলেছেন। সাইব ইবনে ইয়াজিদ বলছেন, উমর ফারুকের জামানায় সমস্ত সাহাবী, সমস্ত তাবেঈ 20 রাকাত তারাবি নামাজ আদায় করতেন। ইমাম বাইহাকি সংকলন করেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা সহ একাধিক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, হযরতে আলীর জামানায় হযরতে আলী নিজের সাথীদেরকে নিয়ে 20 রাকাত তারাবি নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ 20 রাকাত তারাবি নামাজ পড়তেন, আব্দুল্লাহ ইবনে উমর 20 রাকাত তারাবি নামাজ পড়তেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ 20 রাকাত তারাবি নামাজ পড়তেন, ইব্রাহিম নাখই 20 রাকাত তারাবি পড়তেন, হযরতে মুজাহিদ সাহাবী তাবেঈ সবাই 20 রাকাত তারাবি নামাজ পড়তেন। 20 রাকাত তারাবি নামাজ পড়া সুন্নাত, 8 রাকাত তারাবি নামাজ পড়া বিদআত। এটাই চূড়ান্ত, এটাই সঠিক। এই জন্য মক্কা মদিনাতে করোনা ভাইরাসের আগে পর্যন্ত প্রত্যেক যুগে 20 রাকাত তারাবি হয়েছে। এমন কোন ইতিহাস নাই, এমন কোন দলিল নাই, একদিন মক্কা বা মদিনাতে 19 রাকাত তারাবি হয়েছে, এক রাকাত কম, কোন দলিল নাই। 8 রাকাত তো দূরে থাক, 20 রাকাত কেন হয়েছে? উমর ফারুক থেকে আলী, আলী থেকে সাহাবা, তাবেঈ, মুহাদ্দিস, যুগ যুগ থেকে যেটা দেখে এসেছেন ওটাই 20 রাকাত পড়িয়েছে। কিন্তু করোনা ভাইরাস যখন আসলো, ইহুদি সরকার সৌদি আরবে বলছে 10 রাকাত কাবাতে পড়ো, 10 রাকাত বাড়িতে পড়ো। মানে 10 রাকাত পড়লে করোনা ভাইরাস হবে না, 20 রাকাত পড়লে করোনা ভাইরাস হবে। ঈমান দেখছেন? আমাদের ঈমান কি? কাবা ঘরে যদি নামাজ পড়তে পাই, কাবা ঘরে যদি নামাজ পড়তে চাই পাই, তো 20 রাকাত পড়ে করোনা ভাইরাস আর করোনা ভাইরাস। আমাদের ঈমান সারা পৃথিবীতে যদি বালা থাকে, আল্লাহর ঘর কাবাতে কোনো বালা মুসিবত থাকে না। এটা আমাদের ঈমান। কিন্তু সৌদি আরবের ইহুদি হুকুমত, যেই পবিত্র ভূমি নবী মুস্তাফার জমি, আল্লাহর নবীর দেওয়া নাম হেজাজে মুকাদ্দাসকে তা চেঞ্জ করে নিজের বাপ দাদার নামে সৌদি আরব রেখেছে, সৌদি খানদানের নাম। এই আরবের মাটিতে সিনেমা হল তৈরি করেছে, আরবের মাটিতে কাবা ঘরের নকশা বানিয়ে তার উপরে ইংরেজি মহিলাকে চাড্ডি পরিয়ে ড্যান্স করিয়েছে। ওই আরবের মাটিতে শরাবের ফ্যাক্টরি তৈরি করা হয়েছে, আবু ধাবির মাটিতে মন্দির তৈরি করা হয়েছে, আরবের মাটিতে নাঙ্গা ড্যান্স করা হচ্ছে, আরবের মাটিতে সালমান খানকে নিয়ে গিয়ে ড্যান্স করা হচ্ছে। এই পৃথিবীর মানুষ বেশ্যাখানা আরবের মাটিতে তৈরি হয়েছে। এই জন্য বলতে চাই, বর্তমান আরবকে অনুসরণ করা যাবে না। আজ থেকে 100 বছর পূর্বে, 500 বছর পূর্বে, 1000 বছর পূর্বে যদি আরবের ইতিহাসকে পড়ি, আজ থেকে 100 বছর পূর্বে থেকে নিয়ে 1000 বছর পর্যন্ত ওই আরবের মাটিতে সুন্নি মুসলমান রাজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সবাই সুন্নি জামাতের লোক ছিল। ওয়াহাবি মতবাদ কে তৈরি করেছেন? আংরেজরা তৈরি করেছেন। আহলে হাদিস নাম কে দিয়েছেন? আংরেজ। ওয়াহাবিদের গুরু সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়ার মধ্যে লিখেছেন, আহলে হাদিস নাম ভারতে আংরেজি সরকারের অনুমতিতে আমরা আহলে হাদিস নাম বলতে আরম্ভ করেছি। তাদের কিতাবে লেখা আছে, আংরেজদের দেওয়া নাম। তো যাদের নাম আংরেজরা দিয়েছে দলটা সঠিক হবে? এই জোরে বলেন, দলটা সঠিক হবে? এরা যে ইসলাম প্রচার করে, আল্লাহর কসম খেয়ে বলি, সামনে আমার কোরআন শরীফ রাখা আছে। ওয়াহাবি মতবাদ, আহলে হাদিস মতবাদ, কোরআন বিরোধী, হাদিস বিরোধী ইসলাম প্রচার করে। এদের ইসলামের মিল ইহুদি খ্রিস্টানদের সাথে খুব দেখতে পাওয়া যায়। যেমন আল্লাহর আকার আকৃতি আছে, এটা ইসলামের আকীদা নয়, এটা ইহুদি খ্রিস্টানদের আকীদা। নবীর ওসিলা নেওয়া চলবে না, এটা খ্রিস্টানের আকীদা হতে পারে, কারণ আমার আপনার নবী নিজেই ওসিলা নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবটির নাম হচ্ছে মাজমাউজ জাওয়াইদ, লেখকের নাম হচ্ছে ইমাম হাইসামি, ইমাম হাকিম, ইমাম ইবনে হিব্বান, ইমাম সামহুদি, তিনজন ইমাম হাদিসটিকে সহিহ মেনেছেন। আল্লাহর নবী হযরত আলীর মায়ের ইন্তিকালের পর তিনার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করছেন, আল্লাহ তুমি আমার মায়ের মাগফিরাত করো, বিহাক্কে নবী কাওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায় এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীর ওসিলায়। তো নবী মুস্তাফা নিজেই ওসিলা দিয়ে দোয়া করেছেন, আর ডক্টর নায়েক বলছে কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম, তাহলে আমার নবী তার ফতোয়া অনুযায়ী হারাম কাজ করেছেন। ওয়াহাবিদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখছে আদম আলাইহিস সালাম শিরক করেছেন। যেই নবীর ভুল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব খুঁজতে খুঁজে পায়নি, বাংলাদেশের ওয়াহাবি মৌলভী বলছে আল্লাহর নবীও ভুল করেছেন বলে নাউজুবিল্লাহ। আর কিছু লোক মনে করছে বাপরে এরাই মনে হয় ইসলাম প্রচার করছে। এই যে মাথায় ঘুমটা, বুখারী শরীফের মধ্যে হাদিসে লিপিবদ্ধ, ঘুমটা পড়া এটা ইহুদিদের কালচার, টুপি পাগড়ি পরা এটা মুহাম্মদ রাসূলুল্লাহর কালচার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিরাদের ইসলাম এই মতবাদ থেকে নিজেকে বাঁচাতে হবে, নিজের জাতকে বাঁচাতে হবে। কেন বাঁচাতে হবে? ওয়াহাবি মতবাদকে ভারতের মাটিতে আংরেজরা নিয়ে এসেছিল। কেমন করে? যখন দেখলো ভারতের মাটিতে আমাদের রাজত্ব টিকানো মুশকিল, যদি মুসলমানরা একতা হয়ে থাকে, এক হয়ে থাকে, আংরেজরা চেষ্টা করলো মুসলমানকে ভাঙতে হবে। ইসমাইল দেহলভিকে খরিদ করলো আহলে হাদিসের ইমাম, দেওবন্দীদেরকে খরিদ করলো। কি লিখলো? ওয়াহাবিদের ইমাম ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম 148 পৃষ্ঠার মধ্যে লিখছেন, নামাজের মধ্যে যদি জেনার স্মরণ আসে নামাজ হয়ে যাবে, গরু ছাগলের স্মরণ আসে নামাজ হয়ে যাবে, নবীর স্মরণ আসলে শিরিক হবে, নামাজ হবে না।
ইসমাইল দেহলভী আহলে হাদিসের ইমাম তাকওয়াতুল ঈমান কিতাবের মধ্যে লিখলো, আল্লাহর সামনে সামনে নবী হোক ওলি হোক সব চামার চাইতে নিকৃষ্ট। ইসমাইল দেহলভী তাকওয়াতুল ঈমানে লিখলো, নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, বেশি করলে শিরক হবে। সে তাকওয়াতুল ঈমানের মধ্যে লিখলো, নবী নিজের মেয়ে ফাতেমাকে কিয়ামতে বাঁচাতে পারবে না, তো আমাদেরকে কি বাঁচাবে? এই রকম জঘন্য জঘন্য আকীদা নিজের কিতাবের মধ্যে প্রচার করে ভারতবর্ষের মাটিতে মুসলমানদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করলো। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, আপনার বাপকে কেউ যদি গালি দেয় রিশতা খতম, মাকে কেউ যদি গালি দেয় রিশতা খতম। ওয়াহাবি মতবাদের সাথে আমাদের জমির দ্বন্দ্ব নয়, জায়গার দ্বন্দ্ব নয়, টাকা পয়সার দ্বন্দ্ব নয়। তাদের কিতাবে নবীর জ্ঞানের মতো জানোয়ারের জ্ঞান লেখা হয়েছে। তাদের কিতাবের মধ্যে নবীর পরে নতুন নবী আসাকে সম্ভব মনে করা হয়েছে। আহলে হাদিসদের গুরু ইসমাইল দেহলভী লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে। দেওবন্দীদের গুরু আশরাফ আলী থানভী হিফজুল ইমানের 8 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, নবীকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু জ্ঞান প্রত্যেক জানোয়ারকেও দিয়েছেন। তারা নিজের কিতাবে লিখেছে শয়তানের জ্ঞান চাইতে বেশি নবীর জ্ঞান বেশি। নবীকে পিঠ পিছনের খবর ছিল না, নবী।